আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছি ব্রাহ্মণবাড়িয়া কসবা কোটি চৌমুহনী মোটর সাইকেল হাটে। এই যে ছোট একটি বাইক কিন্তু মোটর সাইকেলের উপর বসে আছে। যে এই অ্যাপাচি আরটিআরটার দাম রাখা হয়েছে মাত্র ৭০,০০০ টাকা। এদিকে একটা পালসার দাম রাখা হয়েছে মাত্র ৫০,০০০ টাকা। এদিকে আর একটা আরটিআর দেখা যাচ্ছে। আর এদিকে সুজুকি জিক্সার মনোটন ২০২৫-এর মডেল, একদম ব্ল্যাক কালার গাড়ি। সামনে দেখতে পাচ্ছেন আর একটা সুজুকি জিক্সার মনোটন। এদিকে দেখা যাচ্ছে পালসার, প্রাইসটা ঢেকে রাখছে অ্যাভেঞ্জার, ব্ল্যাক কালার অ্যাভেঞ্জার যারা খুঁজতেছেন বাজারে। এদিকে একটা পালসার, এদিকে আরেকটা পালসার। বাজারে কিন্তু অসাধারণ অনেক সুন্দর সুন্দর গাড়ি উঠেছে আজকে। এই বাজারে আসলে আপনি সকল ধরনের বাইক ক্রয় বিক্রয় করতে পারবেন। আর এই বাজারে আসলে যে এই বাজারের সম্মানিত সদস্য, আর এদিকে আর একটা পালসার দাম রাখেছে মাত্র ৯০,০০০ টাকা। এদিকে কিন্তু আরো অনেক গাড়ি আছে। প্রিয় দর্শক, আপনাদের বাজেট যাই হোক না কেন, আপনার বাজেট যদি সর্বোচ্চ ১০,০০০ও হয়ে থাকে, এই বাজারে আসলে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এই বাজারে কিন্তু কম অল্প রেটে গাড়ি পাওয়া যায়। আর এই বাজারটি আমি বলে রাখি, এই বাজারটি আমি আপনাদেরকে বলে রাখি, প্রতি শনিবার সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত কিন্তু হাটটি বসে থাকে।
হ্যাঁ,
আর হাটটির লোকেশন আমি আবারও বলে দেওয়ার চেষ্টা করতেছি।
টানা গাড়ি আর কি। কত স্যার দাম?
এই হাটটি হচ্ছে কসবা ব্রাহ্মণবাড়িয়া কুড়ি চৌমুহনী মোটর সাইকেল হাট।
হ্যাঁ, ২০-৩০ পাইকারি।
যারা কুমিল্লা শহর থেকে আসবেন, সিলেট মহাসড়কে আসবেন, যারা ভৈরব, আশুগঞ্জ, সিলেট থেকে আসবেন, তারা কিন্তু ভৈরব হয়ে আসতে পারেন, ব্রাহ্মণবাড়িয়া আসতে পারেন। এবং যারা নরসিংদী থেকে আসবেন, তারা কিন্তু সরাসরি প্রথমে আপনি নবীনগর আসলে নবীনগর থেকে আপনি যে কোনো সিএনজিতে উঠলে ৫০ টাকা নেবে, আপনি চৌমুহনী মোটর সাইকেল হাটে পৌঁছে যেতে পারবেন। এই হাটে কিন্তু ছোট বড় সকলেই মোটর সাইকেল নিয়ে আসে, যার যতটুকু সাধ্য অনুযায়ী, এবং কেউ টাকার প্রয়োজন, কেউ দেশের বাইরে চলে যাবে, এই প্রবলেমগুলো কিন্তু গাড়িগুলো বাজারে নিয়ে আসে।
ভাই ভালো আছেন?
এই বাজারে বিশেষ করে আপনি পালসার গাড়ি একটু বেশি পাওয়া যায়, বাজাজ পালসার, এবং ২ নম্বর সিরিয়ালে দেখা যায় আরটিআর বেশি, তারপর সুজুকি জিক্সার, তারপরে হিরো, এসব বিভিন্ন গাড়ি দেখা যায়। তো আমি সর্বশেষ বলবো, এই গাড়ি আপনারা এখানে বাজারে আসলে আপনি ১০,০০০ টাকা নিয়ে আসলে কিন্তু আপনি এই বাজার থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে কিন্তু কোডটি চলে যাবে। ধন্যবাদ।